ঢাকার গুলশানে দুই দশক ধরে পড়ে থাকা একটি পরিত্যক্ত ভবনে হঠাৎ করেই শুরু হয়েছে 20 শয্যা বিশিষ্ট প্রবাসী কল্যাণ হাসপাতাল নির্মাণের কাজ। কিন্তু প্রশ্ন উঠছে, এটি প্রবাসীদের জন্য একটি বাস্তব কল্যাণ উদ্যোগ নাকি তড়িঘড়িতে করা এক অপচয়? 1990 সালে উপসাগরীয় যুদ্ধের পর দেশে ফিরতে বাধ্য হন প্রায় 72,000 প্রবাসী বাংলাদেশি। তাদের দাবির ভিত্তিতে 1997 সালে ক্ষতিপূরণ দেয় জাতিসংঘের ইউনাইটেড নেশনস কম্পেনসেশন কমিশন বা ইউএনসিসি, যে অর্থ ব্যাংকে এফডিআর করে রাখা হয়। 2001 সালে সেই সুদ এবং কল্যাণ তহবিলের অর্থ থেকে গুলশান থানার ভাটারা মৌজায় কেনা হয় 167.28 কাঠা জমি প্রবাসীদের জন্য কিডনি হাসপাতাল ও IT centre নির্মাণের উদ্দেশ্যে। 2004 সালে প্রকল্পটি বাতিল হয়ে যায়। তার বদলে অনুমোদন পায় 500টি ফ্ল্যাট নির্মাণের প্রকল্প। 2006 সালে এটির নির্মাণ কাজও থেমে যায়। এরপর থেকেই প্রায় দুই দশক ধরে জায়গাটি অচল পড়ে আছে। সর্বশেষ 2020 সালে গুলশানে প্রবাসীদের জন্য আধুনিক হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার এবং আবাসিক ও বাণিজ্যিক ভবন স্থাপনের নীতিগত অনুমোদন দেয় সরকার। 2022 সালে সম্ভাব্যতা যাচাইয়ে জানানো হয় যে 300 শয্যার হাসপাতাল নির্মাণ সম্ভব এবং বিনিয়োগও ঝুঁকিমুক্ত। তবু মাস্টার প্ল্যান অনুযায়ী না গিয়ে এখন আবার অনুমোদন দেওয়া হয়েছে মাত্র 20 শয্যার একটি সাধারণ হাসপাতালের। এছাড়াও প্রকল্পটির ডিপিপি তৈরি করা হয়েছে কোনো বিশেষজ্ঞ কমিটি ছাড়াই, শুধুমাত্র বোর্ডের কয়েকজন কর্মকর্তা দিয়ে। বিশেষজ্ঞেরা বলছেন, এভাবে তড়িঘড়ি করে প্রকল্প শুরু করলে ভবিষ্যতের বড় পরিকল্পনা বাধাগ্রস্ত হতে পারে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া বণিক বার্তাকে জানিয়েছেন, তিনি এই প্রকল্প সম্পর্কে একেবারেই অবগত নন। এছাড়াও ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ গোলাম সারোয়ার ভূঁইয়া স্বীকার করেছেন যে প্রকল্পের বিষয়ে তাদের পর্যাপ্ত ধারণা নেই। তবে তিনি জানান, আপাতত কিছু একটা শুরু করা জরুরি, যাতে জায়গাটি দখল না হয়ে যায়। আর হাসপাতাল পরিচালনার জন্য তাদের একটি কোম্পানি গঠনেরও পরিকল্পনা রয়েছে, যেখানে 51% শেয়ার থাকবে বোর্ডের আর 49% শেয়ার প্রবাসীদের জন্য বরাদ্দ থাকবে। সব মিলিয়ে বারবার সিদ্ধান্ত পরিবর্তন এবং দীর্ঘসূত্রিতা প্রবাসীদের জন্য কোনো কার্যকর স্বাস্থ্যসেবা গড়ে তুলতে পারবে কিনা সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।